তোমাতেই সীমাবদ্ধ আমি। লেখনীতে মাইশা চৌধুরী। পর্ব সংখ্যা ৪। কয়েকদিন পর মোহনার কবরের পাশে বসে আছে ইরফান। এক ধ্যানে তাকিয়ে আছে কবরের দিকে। একটি দীর্ঘশ্বাস নিয়ে ইরফান বলে উঠল, কেন এমন করলে তুমি মোহনা? অনেক ভালোবাসতাম তোমায়, কিন্তু আমার ভালোবাসা দিয়ে তোমার অতীত ভোলাতে পারিনি। তোমার ভেতরে যে এত দুঃখ ছিল তা বুঝতে পারিনি কখনো। কথাগুলো বলতে বলতেই চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। কাল রাতে রুমে বসেছিল ইরফান, তখন ওর চোখ যায় ড্রেসিং টেবিলের সামনে রাখা মোহনার ফোনের দিকে। ইরফান উঠে গিয়ে ফোনটা হাতে নেয়। লক না থাকায় ফোন খুলতে বেগ পেতে হয়নি তাকে। কল হিস্ট্রি চেক করতেই কপালে ভাঁজ পড়ে ইরফানের। একটা নম্বর থেকে বেশ কয়েকবার ফোন এসেছে এবং মোহনার সুইসাইড করার আগ মুহূর্তেও সেই নম্বরে মোহনা নিজে ফোন দিয়েছিল। খটকা লাগা শুরু হয় ইরফানের। ও সেই নাম্বারটা কার জানার জন্য চেষ্টা শুরু করে, কিছুতেই বুঝে উঠতে পারে না। অবশেষে ইরফানের মনে পড়ে ইয়াসের বিয়ের দিন থেকে মোহনা ছিল অন্যমনস্ক। ইরফান এবার ইয়াসের বিয়ের ভিডিও দেখছিল। একসময় দেখে মোহনা কোথা থেকে যেন চোখ মুছতে মুছতে দৌড়ে চলে যাচ্ছে, তাও বিয়ের সময়ই। এবার ইরফান শিওর হয় বিষয়টা জটিল। দেরি না করে বের হয়ে পড়ে সত্য ঘটনা উদ্ঘাটন করতে। ইরফান যায় সেই কমিউনিটি সেন্টারে যেখানে ইয়াস আর আনিশার বিয়ে হয়েছিল। ইরফানের চেনা পরিচিত বলে অত রাতে গিয়ে কোনো সমস্যায় পড়তে হয়নি। ইরফান গার্ডকে বলে বিয়ের দিনের সিসিটিভি ফুটেজ দেখতে চায়। গার্ড ইরফানকে নিয়ে একটি রুমে যায় এবং বিয়ের দিনের সিসিটিভি ফুটেজ দেখায়। তাতে দেখা যায় বর আসার পর মোহনার ফোনে কল আসে। মোহনা একটু সাইডে যায় কথা বলতে, তখন ওর সামনে একজন সুদর্শন যুবক এসে দাঁড়ায়, কোলে একটি বাচ্চা মেয়ে। মোহনা সেই যুবকের সাথে বেশ কিছুক্ষণ কথা বলে, তারপর কান্না করতে করতে সেখান থেকে চলে যায়। তারা কি বলেছিল এটা শোনা যাচ্ছিল না। ইরফান ফুটেজটা নিয়ে ওর বন্ধু সাকিবের বাসায় যায়। রাত তখন ১:৩০। সাকিব ইরফানের কলেজ লাইফের বন্ধু। ইরফান সাকিবের বাসায় যেতেই সাকিব বলল, কি হয়েছে ভাই, সব কিছু ঠিক আছে তো? কিছু ঠিক নেই, আমার তোর সাহায্যের প্রয়োজন। কি হয়েছে বল? তুই তো একজন থট স্পেশালিস্ট। হ্যাঁ, এই ভিডিওটা দেখ, ওরা কি কথা বলছে সেটা আমাকে বল। ঠিক আছে। সাকিব দেখল এবং বুঝল। মুখ কালো করে ইরফানের দিকে তাকালো। ইরফান জিজ্ঞেস করলো, কি হয়েছে বল? ভাবির একটা পাস্ট ছিল। কি পাস্ট? ভাবি একজনকে ভালোবাসত, কিন্তু সে ভাবিকে ভালোবাসেনি। বুঝিয়ে বল। ভাবির ফোনে কল আসায় ভাবি সাইডে যায়, আর তখন যেই ছেলেটা ভাবির সাথে দেখা করতে আসে সে ভাবির প্রাক্তন। তাকে বাচ্চা কোলে অবস্থায় দেখে ভাবি জিজ্ঞেস করে, কেমন আছো? ছেলেটি উত্তরে বলে, ভালো। কথায় কথায় ভাবি বলে, ভালো তো আছো, সুখে আছো। ছেলেটি তখন হেসে বলে, হ্যাঁ তা তো থাকবই, আমার বউ আমার সব কিছু, আর আমার মেয়ে আমার পৃথিবী।
এই কথা শুনে ভাবির চোখ ভিজে আসে। আবারও জিজ্ঞেস করে, আমার কী দোষ ছিল, সেদিন কেন হারিয়ে গিয়েছিলে? ছেলেটি তখন বলে, আমার তোমার দেহের প্রয়োজন ছিল, আর কিছু না। বলেই ছেলেটা চলে যায় আর ভাবি কান্না করতে করতে ভেতরে চলে যায়। ইরফান হতভম্ব হয়ে যায়। চলে আসে মোহনার কবরের কাছে। তুমি যদি একবার আমাকে সবটা বলতে, আমি চেষ্টা করতাম তোমাকে দূরে রাখতে এইসব থেকে। আমি কি এত বছরে তোমার কাছের কেউ হতে পারিনি মোহনা? কেন এমনটা করলে? অতীত ভেবে বর্তমান নষ্ট করে দিলে। আমার কথা ভাবলে না? তোমার অতীত নিয়ে কোনো মাথা ব্যথা নেই আমার, ছিল না। তুমি আগে যা করেছ করেছ, কিন্তু এখন তো তুমি আমার বউ ছিলে, আমার সারা জীবনের পথ চলার সঙ্গী। আমার কথা একবারও মনে পড়ল না এই কাজটা করার সময়? আমি কিভাবে থাকবো তোমাকে ছেড়ে একবারও ভাবলে না? আমি যে শুধু তোমাকেই ভালোবাসি মোহ, প্লিজ ফিরে এসো। কবরের সামনে হাঁটু গেড়ে বসে কথাগুলো বলছে ইরফান। আকাশ মেঘলা, বৃষ্টি এসে ভিজিয়ে দিচ্ছে ওকে, ওর কোনো হেলদোল নেই। সারাটা দিন কেটে সন্ধ্যা হয়ে গিয়েছে, ইরফান ওভাবেই আছে। এবার উঠে টলমল পায়ে কোথাও চলে গেল। পরের দিন কোনো এক অফিসের সামনে দাঁড়িয়ে আছে ইরফান, কারোর অপেক্ষা করছে। কিছুক্ষণের মধ্যে একজন লোক এসে ইরফানের সামনে দাঁড়ালো। সে বলল, মাহিম মোহনার প্রাক্তন। মাহিম এসেই জিজ্ঞেস করে, বলুন কেন ডেকেছেন? আপনি মাহিম? জি, আমি ইরফান চৌধুরী, মোহনার হাজবেন্ড। বেশ অবাক হলো মাহিম ইরফানের কথা শুনে। নিজেকে সামলে নিয়ে বলল, জি বলুন, কি বলবেন? আপনি জানেন মোহনা আর নেই? কি? হ্যাঁ। এরপর সবটা ইরফান মাহিমকে খুলে বলে। মোহনার সুইসাইড করা থেকে সবটা, ওর খোঁজ খবর সেগুলোও সব বলে। সব শুনে মাহিম বলে, I am sorry, আমি বুঝতে পারিনি আমার কথায় হার্ট হয়ে মোহনা এমন কাজ করবে। It's okay, আমি আসি। অনেক ইচ্ছে ছিল তোমার সাথে দেখা করার। যাকে পাগলের মতো ভালোবেসেছিলাম সে তো তোমাকে মনের মধ্যে রেখেছিল। আমি শালা এতটাই বোকা ছিলাম যে কিছু বুঝতেই পারলাম না। বাট you know Mahim, আমি ওকে এখনও চাই পাগলের মতো। ওর পাস্ট নিয়ে আমার কোনো মাথা ব্যথা ছিল না, আর থাকবেও না। ওর জায়গা আমার এইখানে। বুকের বাঁ পাশে হাত দিয়ে দেখিয়ে বলল, আর থাকবেও। কথাটা বলেই হাতের কনুই দিয়ে চোখ মুছতে মুছতে চলে যায় ইরফান। মাহিম ডাকে, কিন্তু ইরফান পেছন ফিরে তাকায় না। মাহিমের খারাপ লাগছে ইরফানের জন্য। মনে মনে বলে, স্যালুট ব্রো, তোমার মতো ভালোবাসতে পারা মানুষ এই পৃথিবীতে খুব কমজন আছে। কেটে গেছে বেশ কয়েক মাস, ইরফানের কোনো খোঁজখবর নেই। ইয়াস ভাইকে না পেয়ে ইয়াস অনেকটাই ভেঙে পড়েছে। রহিমা বেগম চুপচাপ হয়ে গিয়েছে, আগের মতো কথা বলে না, হাসে না। রিশাদ সাহেবও চুপচাপ, সবটা কেমন যেন হয়ে গেল।
আনিশা মনমরা হয়ে আছে। বিয়ে হয়ে আসার পর থেকে এগুলো দেখে ও নিজেও বেশ ঘাবড়ে গিয়েছে। আজ বিয়ের 6 মাস পূর্ণ হয়েছে। আপনাকে আজ আমি সারপ্রাইজ দিতে চাই। মনে মনে কথাগুলো ভেবে আনিশা নিজেই হাসল, তারপর কাজে লেগে পড়ল। ইয়াসার কলেজ থেকে আসতে সন্ধ্যা হয়ে গেল। কাজ ছিল, তার উপর পুলিশ স্টেশনে যেতে হয়েছে ওকে ইরফানের খোঁজে। প্রতিদিনের মতো আজও ইরফানের কোনো খোঁজ না পেয়ে নিরাশ হয়ে বাড়ি ফিরল ইয়াস। বাড়ি এসে প্রথমে বাবা মার সাথে দেখা করে রুমে আসতেই দেখতে পেল খুব সুন্দর করে সাজানো রুমটা। ইয়াসের অজান্তেই ওর মুখে হাসি ফুটল। পায়েলের ঝুনঝুন শব্দে ইয়াস খুঁজতে লাগলো কোথা থেকে আসছে সেই শব্দটা। রুমের মাঝখানে আসতেই পেছন থেকে কেউ ওকে জড়িয়ে ধরল। Happy 6 month anniversary. আজ 12 তারিখ। আপনি তো ভুলেই গিয়েছেন। আরে না, তা না। বুঝেছি। কথার মাঝেই ফোন বেজে উঠল আনিশার। ফোনের কাছে গিয়ে ফোন স্ক্রিনে তাকাতেই দেখল ওর ভাই ফোন করেছে। ফোন রিসিভ করে কানে নিতেই আনিশা থ হয়ে গেল, কারণ ফোনের ওপাশ থেকে ভাই বলল, আপু তাড়াতাড়ি বাড়িতে আয়, আব্বু আম্মু ঝগড়া হয়েছে আর আম্মু বাসা ছেড়ে নানু বাড়ি চলে গিয়েছে, বাবা বলছে সন্ন্যাসী হয়ে যাবে। কি? তুই তাড়াতাড়ি আয়, আমি বাবাকে আটকাচ্ছি। বলেই ফোন কেটে দিল আনিশার ভাই। ইয়াস জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে। আনিশা সবটা বলতে ইয়াস বলল, তাহলে দ্রুত যাও, আমি পৌঁছে দিচ্ছি। না, তুমি থাকো, বাবা মার তোমাকে দরকার, আমি গাড়ি নিয়ে যাচ্ছি। ঠিক আছে। আনিশা দ্রুত রেডি হয়ে বেরিয়ে গেল। ইয়াসের মুখ মলিন হয়ে গেল, চেঞ্জ করে নিল। নানুবাড়ি পৌঁছাতেই দেখল ওর মামা আবিদকে। বয়স 25, আনিশার মায়ের ছোট ভাই, পড়াশোনার জন্য ঢাকাতে ছিল এতদিন, কয়েকদিন আগেই এসেছে। আনিশাকে দেখে আবিদ এগিয়ে এলো। আনিশা, তুই অনেকদিন পরে দেখলাম। হ্যাঁ মামা, কেমন আছো? এই তো ভালো। মামা, আম্মু কই? আপু রুমে গিয়েছে। কি হয়েছে হঠাৎ? আপুর বলা নেই কওয়া নেই হুট করেই এলো। ওই এমনি, তেমন কিছু না, আমি আম্মুর কাছে যাই। আনিশা দ্রুত চলে গেল, ওর অস্বস্তি হচ্ছিল। আনিশা ওর নানুর রুমে গিয়ে দেখে ওর আম্মু বসে আছে। আনিশাকে দেখতেই ওর নানু বলে ওঠে, তোমার আম্মুকে বোঝাও এই বয়সে সংসার ভাঙতে চায় কেন? আম্মা, আপনি জানেন না ওই লোক আমার সাথে কোনো কারণ ছাড়াই ঝগড়া করে, আমি থাকবো না। আনিশা এবার বলে, থেকো না, বাবা বনবাসে চলে যাচ্ছে। এই কথা শুনে আনিশার আম্মু বলে, কে যাবে? তোর বাবা একদিনও থাকতে পারবে না, ওসব আমার জানা আছে। তুই শ্বশুরবাড়ি ছেড়ে এখানে কি করছিস? জামাই কোথায়? তোমরা যা শুরু করেছ দৌড়ে আসছি আমি, ইয়াস আসেনি। ওমা, তুই একা আসবি কেন? এমনিতেই ইয়াস বাবার উপর কত কাজের চাপ। আম্মু তুমি থামো, আমি প্রচুর ক্লান্ত, যা চেঞ্জ করে নে। আনিশা চেঞ্জ করতে গেল। দরজার আড়ালে দাঁড়িয়ে ওদের কথা এতক্ষণ শুনছিল আবিদ।
বিকেলে আনিশার আম্মু ইয়াসকে কল করে। আসসালামু আলাইকুম মামুনি। ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছো? এই তো আছি, আপনি কেমন আছেন? আছি কোনো রকম। ছেলেমেয়েরা ভালো না থাকলে আমি কিভাবে ভালো থাকি বলো? আচ্ছা শোনো, তুমি বরং চলে এসো। কোথায়? আমার বাবার বাড়ি, আনিশার নানু বাড়ি। মামুনি কলেজে কাজ আছে। বৃহস্পতিবার রাতে এসো, আবার শনিবার চলে যেও। ঠিক আছে মামুনি। আচ্ছা বাবা, মামুনি রাখছি। আমি জানি তোমাদের বিয়ের পর থেকে একের পর এক কাহিনী হয়ে আসছে, তোমাদের আলাদা সময় কাটানো উচিত যদি সবটা ঠিক হয়। আল্লাহ আমার বাচ্চাগুলোকে ভালো রেখো সবসময়। মনে মনে কথাগুলো ভেবে শান্ত নিঃশ্বাস নিলেন আনিশার আম্মু। রাতে আনিশা বসে মুভি দেখছে, আবিদ সহ আরও কাজিনরা আছে। তখনই আনিশার ফোন বেজে ওঠে। আনিশা ফোন নিয়ে রুমে চলে যায়। হ্যালো, বলুন। কেমন আছো? ভালো, আপনি? জানোই তো। মামুনি বাবা কেমন আছে? আছে কোনোরকম। ভাইয়ার চিন্তায় আম্মু আরও অসুস্থ হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ কথা বলে ফোন রাখল ইয়াস। আনিশাকে বলল না ওর যাওয়ার কথা, সারপ্রাইজ দিতে চায়। এদিকে আনিশা কথা শেষ করে ফোন চার্জে দিয়ে ড্রয়িং রুমে গিয়ে মুভি দেখায় ব্যস্ত হয়ে গেল। 2 দিন পরে আনিশা সোফায় বসে আছে, তখনই কলিং বেল বেজে ওঠে। আনিশা উঠে দরজা খুলতে এক দফা অবাক হলো, ইয়াস এসেছে। ইয়াস আনিশাকে জড়িয়ে ধরতে গেলে আনিশা সরে দাঁড়ায়। ইয়াস কিছু না বলে ভিতরে আসে। আনিশার আম্মু ইয়াসকে দেখে খুশি হয়ে যান। ইয়াসের সাথে কথা বলে আনিশাকে বলে, আনিশা ইয়াসকে তোমার রুমে নিয়ে যাও। আনিশা মাথা নাড়িয়ে সম্মতি জানায়। রাত 11:54। আনিশা চুপ করে বেডে বসে আছে। সোফায় ইয়াস বসে আছে, আনিশার দিকে তাকিয়ে আছে। আনিশা, কি হয়েছে বলবে? কি হবে? তোমাকে অন্যরকম লাগছে। কই? আচ্ছা বাদ দাও, চলো কালকেই বাসায় যাই। কোন বাসায়? আমার বাসায়। আমি ওই বাসায় আর যাব না। হোয়াট? কেন? দেখুন, আমি আপনার সাথে আর থাকবো না, আমি ডিভোর্স চাই। সব সম্পর্কের একটা বাঁধন থাকে, কিন্তু আমাদের নেই। বিয়ের পর থেকে একটার পর একটা প্রবলেম, আমি আর পারছি না। ইয়াস প্লিজ আপনি আমাকে মুক্তি দিন, আমারও জীবন, আমি পারছি না এভাবে থাকতে। আনিশার কথা ইয়াস থ হয়ে গিয়েছে। আনিশার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে মেকি হাসল ইয়াস। আসলে তো তোমার কি দোষ, সব আমার ভাগ্য। ঠিক আছে, তুমি যা চাও তাই হবে, বলেই শার্ট চেঞ্জ করে বেরিয়ে গেল ইয়াস। আনিশা মাথা ধরে বসে আছে, ওভাবেই ঘুমিয়ে পড়ে এক সময়। তখন আবিদ রুমে প্রবেশ করে আনিশার মাথায় হাত বুলিয়ে দিয়ে চাদর টেনে লাইট অফ করে চলে যায়।